বাইরে ভাই, কিছু কিছু টিচাররা, শিক্ষক শিক্ষিকারা দুর্নীতিটাকে একটা আর্টের পর্যায়ে নিয়ে গেছে, একটা আর্ট। হ্যাঁ, মানে এখন দুর্নীতিটাকে আর দুর্নীতি মনে হয় না। এখন একটা গার্ডিয়ান পরীক্ষার আগে আমারে ফোন দিয়ে যদি বলে যে স্যার একটু বইলা দিবেন কালকে কি কি আসবে, মানে এটা যে একটা অপরাধ, এটা যে একটা ক্রাইম, এই জিনিসটাই তার মাথায় নাই। যে এই প্রশ্নটা যে আমি করব যে স্যার একটু বইলা দিবেন কি কি আসবে, এটা যে একটা অপরাধ ভাই। মানে এটা এটা একটা ক্রাইমের পর্যায়ে পড়ে যে আমি যদি আপনাকে কালকে কি পরীক্ষা আসবে, এটা যে কোনো পরীক্ষা হোক, যা পরীক্ষা হোক, যেই ক্লাসেরই হোক, হ্যাঁ, আমি যদি আপনাকে বলে দিই এটা একটা ক্রাইম ভাই, এটা একটা অপরাধ, এই সেন্সটা তো আপনার থাকতে হবে ভাই। এই সেন্সটা যদি না থাকে তাহলে আপনার সন্তান মানুষ হয়ে কি করবে, পরীক্ষা দিয়ে হবে, বুঝলাম না তো ভাই। আপনার পরীক্ষার আগের দিন টিচারকে প্রশ্ন করে ফোন দিয়ে বলতেছেন যে স্যার কালকে প্রশ্নে কি আসবে একটু বইলা দেন, মানে এটা একটা অপরাধ। এই জিনিসটা সবার আগে আপনার বুঝতে হবে যে this is crime. তারপরে আপনার পড়ালেখা করেন, সন্তান স্কুলে পাঠান, যা করেন, এই সেন্সটা একটু মাথায় রাখেন ভাই। ঠিক আছে? মানে এই দুর্নীতিটা একটা আর্টের পর্যায়ে নিয়ে গেছে। হ্যাঁ, খুব সহজ একটা ব্যাপার, যেটা টিচারকে তো আমি বলতেই পারি যে স্যার প্রশ্ন বইলা দেন, এটা সহজ ব্যাপার না রে ভাই, এত সোজা না। পড়তে বসেন যান।